সুপ্রিয় দর্শক শ্রোতা লিসেনার্স, চমৎকার শীতের এই ওয়েদারে একটি রৌদ্রোজ্জ্বল দিনে আমরাও দাঁড়িয়ে আছি খুব সুন্দর একটি প্লেস। আপনারা হয়তো ভাবতে পারেন এটি ঢাকা বা অন্য কোনো জায়গার আশেপাশের কোনো অঞ্চল, কিন্তু না, আমরা আপনাদেরকে বলেছিলাম যে আমরা আমাদের যে জন্মভূমি বাংলাদেশ এবং জন্মস্থান ফকিরহাট বাগেরহাট এর যে অ্যাস্থেটিক ভিউ অর্থাৎ সৌন্দর্যমণ্ডিত স্থানগুলো, সেটি আপনাদের কাছে তুলে ধরবো আমাদের এই অনুষ্ঠান হ্যাবিটেবল আর্থের যে এপিসোড যাচ্ছে the beautiful Bangladesh. তো আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি আপনারা হয়তো ফকিরহাটে অনেকেই চিনবেন, কিন্তু বাইরের যারা চিনেন না বা ফকিরহাটে এসে ঘোরার জায়গা পান না, তাদের জন্য কিন্তু আজকে আমরা বিশেষভাবে এই পর্বটি করেছি। এটি একটি বিশেষ পর্ব। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটি ফকিরহাটের কলকলিয়া ইউনিয়নের। আমরা এই যে গোদাড়া ব্রিজ আপনারা দেখেন, খুব সুন্দর চমৎকার একটি ব্রিজ, পানি উন্নয়ন বোর্ডের অর্থায়নে এটি করা হয়েছে। ব্রিজটি আসলেই খুবই সৌন্দর্যমণ্ডিত এবং এর চারপাশে যে aesthetic view, that is amazing. আপনারা যারা বাইরে থেকে ফকিরহাটে আসেন, অনেকেই আসেন বিভিন্ন কাজে বা পরিবার পরিজন নিয়ে, অথবা ফকিরহাটের স্থানীয় লোকরাও হয়তো অনেক সময় বোর হয়ে যান ঈদের সময় বা অন্য অন্য কোনো পূজা পার্বণে যে কোথায় ঘুরতে যাবেন। তো আপনারা, আমরা আপনাদেরকে এখন এই চারপাশটি দেখাবো। নদীটিকে একটু দেখেন, এর থেকে চমৎকার ভিউ আসলে কি হতে পারে, একেবারে প্রাকৃতিক সৌন্দর্য। এবং এখানে দেখেন ছোট ছোট সুন্দর ছাতি করা আছে এবং আশেপাশে খাবারের দোকান রয়েছে, যেখানে আহ আপনারা মা বাবা নিয়ে আসতে পারেন, আহ সন্তান সন্ততি পরিবার এবং প্রেমিক যুগল আপনারাও কিন্তু এখানে আসতে পারেন। এবং এখানে এই যে নদীটি কিন্তু খুবই স্বচ্ছ, পরিবেশের জন্য এটি একটি উদাহরণ যে নদীটি কিন্তু এখানে স্থানীয় মানুষ, প্রশাসন এবং বিশেষভাবে পানি উন্নয়ন বোর্ডকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা এটিকে সংরক্ষণ করছে যথাযথভাবে। এবং আরেকটি কথা যে এখানে কিন্তু ছোট ছোট বোট পাওয়া যায়, যেটা আপনারা ভাড়ায় নিয়ে যারা নৌকা ভ্রমণ পছন্দ করেন তারা কিন্তু খুব অল্প টাকায় কিন্তু আপনারা এখানে নৌকা ইজিলি অ্যাভেলেবেল, যে কোনো সময় আপনারা আসতে পারেন। এবং এই জায়গাটি খুবই নিরাপদ। আপনারা যদি রাত নয়টা দশটাও পর্যন্ত এখানে ফ্যামিলি নিয়ে এক্সপ্লোর করেন তো এখানে মানুষ খুবই হেল্পফুল, তারা আপনাদেরকে সাহায্য করবে। তো আপনারা গোদাড়া ব্রিজ এবং তার নিচে যে নদীটি আছে এটি আমাদের ভৈরব নদী। তো আশা করি যে আজকের এই পর্বটি দেখে আপনারা ফকিরহাটের এই যে অ্যাস্থেটিক সৌন্দর্যটি এটা আপনারা অনেকখানি বুঝতে পেরেছেন। তো আশা করি আপনাদেরকে আমন্ত্রণ রইল ফকিরহাটবাসীর পক্ষ থেকে। যেহেতু I am a man of Fakirhat, আমারও খুব ভালো লাগে এই জায়গাটি।
আমি প্রায়ই আসি, তবে আমার মনে হলো যে আমার যারা অডিয়েন্স তাদেরকে জায়গাটি দেখাই এবং তারাও যেন আসলে জায়গাটি এক্সপ্লোর করতে পারে। তো আজকের এপিসোড এই পর্যন্তই। আগামী দিন কোনো আরও একটি সৌন্দর্য লোকেশনে হয়তো আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। বিউটিফুল বাংলাদেশের পক্ষ থেকে Habitable Earth কল্যাণ ফাউন্ডেশন, দৈনিক চৌকস, আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থার পক্ষ থেকে আমি ছিলাম যথারীতি আপনাদের সাথে সাংবাদিক ডক্টর নীল, এবং ক্যামেরায় ছিলেন আমার সাথে মেহেদী হাসান। ধন্যবাদ সবাইকে।